এটা কেমন দাম চান?
সেম সেম দামই প্রায়।
এটাও সেম,
হ্যাঁ সেম, এই চার ওটাই সেম সেম।
এই চারোটাই সেম। এক পঁয়ষট্টি চাই ভাই, এটা কেমন হলে নেওয়া যায়?
এক লাখ হলে নিমু।
এক লাখ হলে নেবেন? ভালো, একেবারে সব কিছু।
আমরা তিন হাজার টাকা লাভ হচ্ছে করে দিই, তিন হাজার।
কত? তিন হাজার দুইটা মিলে।
হ্যাঁ, ষাট হাজার টাকা দূরে করে কিনা জোড়াই কিনা আছে। আপনি সাতষট্টি বেশি চার হাজার টাকা খরচ না হয়েছে।
আচ্ছা যাক, না আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহ মালিক, আল্লাহ দিয়েছে তিন হাজার, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হলো চোদ্দো ছয় দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আছি ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর যেই গরুর হাট, সেই হাটে। আমরা জানি এই হাটটি প্রতি সপ্তাহের শনিবার দিন বসে। তো ঈদের পরে আসলে হযরতপুর হাটে কেমন বেচাকিনি চলতেছে, অথবা এই কোরবানি ঈদের পরপরই প্রথম যেই শনিবারের হাট, সেই হাটে কেমন গরু উঠলো সেটা দেখার জন্য আসলাম এই হাটে। থাকেন আমাদের সাথে, আমরাও দেখবো, আপনাদেরকেও দেখাবো। কিনছেন নাকি ভাই এটা?
জি, ছিয়াত্তর হাজার টাকা।
কত নিল? ছিয়াত্তর হাজার টাকা।
হুম,
মাশাআল্লাহ। কেমন চাইছিল?
চাইছিল পঁচাশি হাজার টাকা।
পঁচাশি চাইছিল, ছিয়াত্তরে কেনা, পালার উদ্দেশ্যে।
জি হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দুই হাজার ছাব্বিশ কোরবানিতে বিক্রি নাকি আগেই বিক্রি করার চিন্তা ভাবনা?
না, ছাব্বিশ।
ছাব্বিশে।
হুম, জি।
এই বাচ্চাগুলি কার ভাই? আপনার? মাশাআল্লাহ, এত সুন্দর বাচ্চা কোথা থেকে আনলেন এত তাড়াতাড়ি? ঈদ শেষ হইল মাত্র।
এই শেষ আমার গ্রামের কালেকশন।
এ কি আগেই রেখে দিছিলেন ঘরের মধ্যে নাকি গ্রাম থেকে কালেক্ট করছেন?
না না না, গ্রাম থেকে আমরা কালেকশন করছি এই। হ্যাঁ হ্যাঁ
আবার বাচ্চা দেখার জন্য তো মানুষ মোটামুটি ভিড় হয়ে গেছে দেখি।
হ্যাঁ, বাচ্চা সুন্দর তো মাশাল্লাহ।
হ্যাঁ, বাচ্চাগুলি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল বাচ্চা।
আসলে কি শাহিওয়াল না?
হ্যাঁ সাইওয়াল।
ওহ, চামড়াও তো
হ্যাঁ
কোয়ালিটি শাহিওয়াল। কয়টা আছে? দুইটা।
আমাকে এই সব সবগুলি আমাকে আজকে আমাকে আইছে সাঁইত্রিশটা।
কতগুলি নিয়ে আসছেন আজকে? সাঁইত্রিশটা।
হ্যাঁ
সবই তো ছোট ছোট গরু নাকি?
হ্যাঁ, ছোটোই, সবই ছোটো। এখন এক বছর সময় আছে।
যেন নিয়া নিয়া পাইলা পাইলা।
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা, কিরকম দাম এগুলার?
এটা আমরা একশো পঁচিশ চাইতাছি, পঁচিশ তিরিশ চাইতাছি।
একশো পঁচিশ।
হ্যাঁ
দুইটাই কি এক?
হ্যাঁ, সেম সেমই আড়াইশো জোড়া বলে দিছি।
সেম সেম, দাঁতে নাই তো না?
না দাঁতে নাই, আরো অনেক সময় লাগবে দাঁততে।
মাশাআল্লাহ, দর্শক দেখেন একবারে, হ্যাঁ
হাই কোয়ালিটির বাচ্চা এগুলো, অনেক অনেক হাই কোয়ালিটির বাচ্চা, ভালো পার্সেন্টেজ।
আসলেই হাই কোয়ালিটি, যেরকম দেখতে সেরকম রং, সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আমরা যারা পা দেখে গরু কিনি তারা কি তারাও কিন্তু আসলে দেখতে পারি মাশাআল্লাহ। এই যে পায়ের সাইজ দেখেন, হ্যাঁ গায়ের রং দেখেন, সব কিছু মিলে খুবই ভালো লাগতেছে। তো এক পঁচিশ টাকা আর কি না?
হ্যাঁ হ্যাঁ
এরপরে দামাদামি করে যদি কেউ নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হাতে হালকা কিছু রাখছে আর কি।
আচ্ছা, হালকা কিছু ঠিকই।
হুম, না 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 না, জোড়া দুইশো দুইশো দাম বলতাছে।
একের নিচে নামা যাবো? হ্যাঁ, একের নিচে নামা যাবো না। জোড়া দুইশো দাম বলতেছে।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, এই যে কালো পাকড়া দেখছি একটা, এটা কি জাত?
হ্যাঁ, এটা শাহিওয়াল, শাহিওয়াল, হ্যাঁ শাহিওয়াল ব্রাহ্মা হালকা মিক্স আছে।
এটাও শাহিওয়াল। ও, এটা কেমন দাম চান?
সেম সেম দামই প্রায়।
এটাও সেম,
হ্যাঁ সেম, এই চার ওটাই সেম সেম।
এই চারোটাই সেম।
ও এটা আবার বেশি।
আচ্ছা, এই পাশে আবার একটু বড় সড়ো না?
হ্যাঁ এটা একটু বড় হয়।
দেখি এই যে এইদিকে যদি আসা যায়, ওরে বাহ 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 বাহ, কি সুন্দর রং দেখেন। এটা কি রং ভাই?
এটা আমরা এটা এস কালার ধরা যায়।
এস কালার,
হ্যাঁ এস কালার,
একদম তেল তেল করতেছে কিন্তু গরু।
হুম হুম সব কোয়ালিটি ফুল বাচ্চা, আমরা কোনো খারাপ কালেকশন নেই না।
হ্যাঁ, এস কালার। এটা এটা কেমন দাম যেতেছেন?
এটা চাইতাছি এক পঁয়ষট্টি।
এক পঁয়ষট্টি।
হ্যাঁ
আসলে মোটামুটি দুই হাজার ছাব্বিশ কোরবানিতে যারা লালন পালন করে ভালো জাতের বাচ্চা লালন পালন করে বড় করে বিক্রি করতে চান, তারা কিন্তু আসলে এইসব গরু সংগ্রহ করতে পারেন।
হুম
এক পঁয়ষট্টি চাওয়া তো দাম তো অনেক বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ হয় একটু একটু হাতে রাখছি আর কি।
একটু হাতে রাখছেন, মানে একটু বলতে হাতে রাখছেন, তার তার মানে যেরকম বলতে চাইতেছেন যে মানে দেড় হলে ছাড়বেন এরকম, আরও কমবো?
হ্যাঁ হ্যাঁ চাইছি তো, চাইছি। না না একটু নিচে হলো, আর একটু কমবো, একটু।
আচ্ছা তাহলে তো ঠিক আছে,
হ্যাঁ আর একটু কমবো।
আর একটু কম, এক দশ, আরও উপরে, আরও উপরে যাইতে হইব।
না না আর উপরে, আর
এক পঁয়ষট্টি চাই ভাই, এটা কেমন হলে নেওয়া যায়?
এক লাখ হলে নিম।
এক লাখ হলে নিবেন?
হুম জি।
পালেন গরু কয়টা আছে?
পাঁচটা আছে।
পাঁচটা আছে। আচ্ছা, এই গেল ঈদে বিক্রি করছেন?
জি বেচছি।
কয়টা বেচছেন?
পাঁচটাই।
পাঁচটা বেচছেন, আবার আরো পাঁচটা আছে।
আর পাঁচটা আছে।
আচ্ছা, কেমন দাম বিক্রি হইলো, বাজার কেমন গেল?
বাজার মোটামুটি।
মোটামুটি পাঁচটাতে কি লাখখানিক লাভ হয়েছে না?
হ্যাঁ এমনই।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে এক লাখ হলে নেওয়া যায়?
এক লাখ পাঁচ দিলেও নিম।
এক পাঁচ দিলেও নিবেন?
হুম।
বাহ বাহ মাশাল্লাহ, তাহলে গরুর তো ভালোই চাহিদা আছে দেখা যায়। জোড়া কত নিল ভাই?
কত হয়েছে? এক লাখ।
এক লক্ষ টাকা। দুইটাই তো সার নাকি?
দুটাই সার।
ছাব্বিশ কোরবানিতে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উদ্দেশ্য সেটাই। আচ্ছা আচ্ছা, এক লক্ষ টাকা। কি মনসুর ভাই বেচা কিনি হলো নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ভালো আছে। কি বেচা কিনি হলো?
হ্যাঁ বেচতেছি,
বাহ, তো মোটামুটি ঈদের পরের বাজারও তো ভালোই দেখা যায় মাশাল্লাহ, লোকজন তো।
চলতেছে। এখন ওই যে আপনারা বছর পরে যারা নিয়ে পাল বাবা তাকে নিয়ে ভালো নতুন করে বাচ্চা করবো তাদের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, এখন তো নতুন যে গরু উঠাইবো আর কি খামারে, সেইগুলি ওরকম গরুই তো আনছেন নাকি?
হ্যাঁ এই জ্বালা দিলে বেশি, কত বেশি?
মাশাল্লাহ।
পাঁচশো টাকা লিগে একটা গরু খেয়ে দেয় না কেউ। এটা আপনি বলছেন চাইছি তিন হাজার টাকা, দিচ্ছে আড়াই হাজার, এক লাখ তেইশ করে পঁচিশ করে দিচ্ছি, তেইশ হাজার টাকা দিতেছে। পাঁচশো টাকা লিগে একটা গরু থেকে দিছে। হ্যাঁ পাঁচশো টাকা গরু না দিছে।
হ্যাঁ, কালকে তিনটা নিয়েছি, আজকে যদি একটা গরু।
ভাই ভাই আপনারা নিলেন?
জি,
আচ্ছা, কটা নিলেন আজকে?
আজকে একটা নেওয়া হয়েছে।
একটা। এর আগেও নিছেন নাকি?
হ্যাঁ, কালকেও নিয়েছিলাম ওনার কাছ থেকে তিনটা,
কালকেও নিছিলেন। আচ্ছা আচ্ছা, কোনটা নিলেন ভাই?
আজকে ওই পাশেরটা নেওয়া হয়েছে।
একদম ওই পাশেরটা।
হুম,
আচ্ছা আচ্ছা, হলস্টিন। কত নিল ভাই এটা?
এক লাখ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ হাজার। কেমন?
চাইছিলাম পঁচিশ হাজার, দাম চাইছি এক লাখ পঁচিশ চাইছি,
হ্যাঁ, এক লাখ পঁচিশ। আচ্ছা, গরুটা একটু দেখে আসি আমরা, দেখি ভাই যদি একটু আসেন।
দিছে এক লাখ তেইশ।
এই মাশাল্লাহ, এক লক্ষ।
দিছি মুরব্বীর গরু না, গরু
এই ও এদিকেও বেচছেন?
হ্যাঁ, এদের বেশি এনে বেশি লেছি।
এই মুরগি নিছেন?
হ্যাঁ হ্যাঁ, পালার জন্য নিছে।
এ কি পালার জন্য? বাহ বাহ, গরু কি আগেও পালতেন?
হ্যাঁ হ্যাঁ, কুরবানির মধ্যে বেচছি দুইটা,
কোরবানি দিতে বেচছেন দুইটা, মাশাআল্লাহ। তো মোটামুটি ভালো লাভ হয়েছে মনে হয়, যেই হাসি দিলেন।
দুইটা বেচছি। হ্যাঁ, মোটামুটি হয়েছে ভালো।
হ্যাঁ আচ্ছা, যাক, আসলে এই জিনিসটাই তো ভালো লাগে, এই যে কোরবানির ঈদ আসবে, বিক্রি করবেন, টাকা কিছু পাবেন, আবার নতুন করে কিনবেন।
আবার নতুন করে কিনবো।
তো কেনা কেমন হইলো এখন দুইটা?
আপনার হ ভালো হয়েছে, দুই লাখ সাতষট্টি হাজার টাকা কিনছি।
দুই লাখ সাতষট্টি দিয়ে কিনছেন।
হ্যাঁ, দুই লাখ সাত।
আচ্ছা, ছাব্বিশে কি বেচা যাবো নাকি সাতাশে টার্গেট?
না, এই কুরবানির মধ্যে আল্লাহ যদি বাঁচায়।
আগামী কোরবানিতে বিক্রি করবেন।
হ্যাঁ, কুরবানির মধ্যে।
আচ্ছা, দোয়া করি মাশাআল্লাহ ভালো হোক।
আচ্ছা, দোয়া করুন আল্লাহ।
না ভালো নেছে, গৃহস্থ ভালো নেছে আলহামদুলিল্লাহ। আমরা বেশি জিনিস অনেক সুন্দর, পালবো দীর্ঘদিন পালবো, তারও গরুটা পাললে অনেক বড় হইব, অনেক মাংস ধরবো।
আচ্ছা,
আর এটা মাংস ধরার গরু, এটা তো আপনার হ্যাঁ এটা অনেক বড় জাতের গরু। এগুলো আপনার জার্সি বিট পাইছে।
এটা তো জার্সির জার্সির সাথে ক্রস আছে মনে হয়, অস্ট্রিন ফ্রিজিয়ানের, আর এটা তো অস্ট্রেলিয়া পুরোপুরি।
হ্যাঁ, আর এটা আপনার অস্টাল, অস্টাল আছে।
না মোটামুটি
গরু দুটো অনেক বড়,
হ্যাঁ, দেখা গেল যাচ্ছে এগুলা এখনো যাতে নাই মাশাআল্লাহ।
না এখনো দাঁতে নেই, দাঁতে নেই, আর অনেক বড়।
তাহলে তো নিয়ে ঠিক মতো খাওয়া দাওয়া দিতে পারলে শুধু বাড়বো আর বাড়বো।
হ্যাঁ, খাওয়া দেবো অনেক বড় বাড়বে।
হ্যাঁ,
জি জি, অনেক বড়।
যাক, তো গৃহস্থ নিয়েও খুশি।
গৃহস্থ নিয়ে অনেক খুশি, খুশি অনেক খুশি। তাকে আমাকে কিছু লাভ হয়েছে, লাভ বিক্রি হয়েছে তো আমাকে প্রায় তেরো চোদ্দোটা মাঠে গেছে।
আর কটা বিক্রি হলো? তেরো চোদ্দটার মতো।
যাচ্ছে।
আমরা তো ভাবলাম যে ঈদের পরের শনিবার মনে হয় হাট তেমন ওটা জমবেই না,
হ্যাঁ, না না জমবে, এখন জমবে না, এখন আবার একটা না পাঁচ ছয় মাস বেচা কেনা হবে, খামারে তুলবে, অনেক গৃহস্থ নেবে, আবার মাসকে মাস পালবো, খাওয়াইবো, অনেকে আবার রোজার পর্যন্ত আর কি রাখবো, রোজার ভিতরে সারিয়ে ফেলাইবো, এটা অনেক গুণাক্রম।
বেচা কিনে হবে। আচ্ছা, এখন বলেন এই ঈদ কেমন গেল আসলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে নেছে শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে নেছে আল্লাহ মালিক।
ঢাকা করছেন না গাবতলীতে?
না গাবতলি ছিলাম,
আচ্ছা, বেচাকিনি কেমন হইল?
হ্যাঁ বেশি আমরা ষাটটা গরুর মধ্যে বেচছিলাম,
ষাটটার মতো বেচছেন। তো হযরতপুরে যে শেষ পর্যন্ত হাট হওয়ার কথা ছিল এটা তো আর হয় নাই। ঈদ ঈদ শনিবারের পরে ঈদ পর্যন্ত হওয়ার কথা ছিল তো সেটা হয় নাই।
শনিবারে করছিলাম। না সেটা আর হয়নি, সেটা আমরা করিনি না, আমরা আগে চলে গেছি গাবতলি, গাবতলি নিয়ে বেচা গেছি। আপনি তো দেখলেন বৃষ্টি ছিল না শনিবারে, বৃষ্টিতে একদম তাও গরু ভাসায় দিয়ে গেছে, যতদূর যে যা করছে তাই দিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিতে যা হইলো অবস্থা একবার ইস কারা হয়ে। হ্যাঁ, শনিবার দিন তো আপনাদের মনে হয় একটু লসই হইলো।
লস হয়েছে। তাও সবসময় লাভ লস, ব্যবসা মানে লাভ লস, লাভ হইব আবার একটু লস হইব, এই তো। তারপর আলহামদুলিল্লাহ হয় আগে এখন আল্লাহ দিলে সবসময় এখন একটা না আবার ছয় সাত মাস এরপর দিয়ে আসবো, খালি আরো সুন্দর আসবো, হয়তো এটা আবার সুন্দর ছাড়া একটু নিয়ম আসবো, একটু ভালো আসবো, এরকম এক একটা এক কথা।
আচ্ছা, তাহলে এখন থেকে মোটামুটি এরকম সাইজের গরুই পাওয়া যাবে আপনার কাছে? না, সবাই তো আসলে সুন্দর ওইরকম নিতে পারে না, কেউ কেউ একটু হাড্ডিসার গরুও চায়।
তাও গরু অনেক সুন্দর, হ্যাঁ চাই চাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই পালে হাড্ডি নিয়ে আবার ওটা হাড্ডি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যারা প্রান্তিক খামারি তারা তো ওই যে একটা দুটা পালে, এরা তো একটু হাড্ডিসার গরু নেয়, নিয়ে একটু মাংস ধরার চেষ্টা করে। ভাইজান আসসালামু আলাইকুম, গরু আপনার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি ভাই,
আচ্ছা, কি অবস্থা বাজারের?
বাজার আছে আলহামদুলিল্লাহ মোটামুটি। কাস্টমার তো ঈদের ঈদ ভাঙা তো,
আচ্ছা আচ্ছা, ঈদ কেমন কাটলো?
ঈদ আলহামদুলিল্লাহ।
বেচাকিনি তো হয়েছে ভালো ঈদের নাকি?
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে কি বেচাকিনি হয়েছে এখনো?
না আজকে এখনো সাইড করতে পারি না, দাম হচ্ছে আলহামদুলিল্লাহ, বিক্রি হয়ে যাবে, গরু বিক্রি হয়ে যাবে।
দাম হচ্ছে। আচ্ছা, এগুলো তো দুই হাজার ছাব্বিশ কোরবানির জন্য যারা এখন প্রস্তুত করবে গরু তারাই কিনবে, তাই না?
জি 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 অবশ্যই।
কেমন বয়সের গরু আপনার কাছে এখানে? এমনি
এগুলি সব আদাত আছে, একটা আছে দুই দাঁত।
সবই বেশিরভাগই আদাত।
হ্যাঁ হ্যাঁ আদাতই
আচ্ছা, মাশাআল্লাহ, একেবারে চামড়া ঠামড়া বড়।
অরিজিনাল, একটা একবার একশো থেকে একশো। হ্যাঁ একশো থেকে একশো শাহিওয়াল।
বেশ লুজ টুজ আছে। কেমন এটার দাম কীরকম যদি একটু জানি আমরা?
এটা একশো চল্লিশ পঁয়ত্রিশ বেচা।
একশো চল্লিশ পঁয়ত্রিশ বিক্রি করা আপনার চিন্তা ভাবনা আর কি, নাকি এই দামই বেচবেন?
হ্যাঁ হ্যাঁ, এই দাম মোটামুটি এই দামে কাছাকাছি দাম দাম হইতেছে আর কি।
মোটামুটি একটু দাম হচ্ছে
হুম,
কি এক ভাঙার তো সুযোগ নাই,
না উপরে দাম দিতেছে অনেক, অনেক উপরে, অনেক উপরে, জোড়া ধরে দাম দিতেছে।
উপরে দাম দিচ্ছে। জোড়া কোনটা, এটা আর ওইটা লালটা?
হ্যাঁ এই দুইটা জোড়া, হ্যাঁ দুইটা জোড়া একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা,
দেখেন একশো পার্সেন্ট শাহিওয়াল, এখানে কোনো আর ই নাই, খুঁত নাই। জিনিসটা জিনিস দেখেন না,
না জিনিস সুন্দর আছে, পারলে মোটামুটি। তো জোড়া কেমন কেমন চিন্তা ভাবনা করতেছেন?
এটা পারফেক্ট গরু। দুইশো পঞ্চাশ হলে সারা চিন্তা ভাবনা আছে।
দুইশো পঞ্চাশ হলে ছাড়ার চিন্তা ভাবনা। আচ্ছা যাক, এখনকার বাজার অনুযায়ী তো সেই দুই হাজার ছাব্বিশের বাজার হইব, কারণ এখন গরু যেই দামে কিনবে তখন আবার বিক্রি করার সময়ও চিন্তা ভাবনা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখন তো ঈদ ভাঙা তো ভাইয়া, যার কারণে এখন সব ব্যাপারই খালি, গৃহস্থদের বাসা খালি, যার কারণে বাজারটা এখন একটু চড়া।
হ্যাঁ,
এটা ঈদের আগের বাজার, এখন বাজার বহুত ব্যবধান,
ও এখন একটু চড়া আছে না, কারণ সবাই তো আসলে গরু কেনার জন্য আসতেছে এখন।
চড়া আছে বাজার। হ্যাঁ জি জি অবশ্যই, হ্যাঁ, কারণ যারা কৃষকরা পালছে গরু তারা কিন্তু পালবেই, লস হইলেও পালবে, লাভ হইলেও পালবে, এটাই নিয়ম, এটা নিয়ম,
হুম হুম, হ্যাঁ এটা একটা ভালো কথা বলছেন। আমরা সারা বছর মানে তিন চার বছর যাবতই দেখি গাবতলী হাটে আসে বড় বড় গরু নিয়ে, অনেকেই কান্নাকাটি করে, হ্যাঁ আবার বিক্রি করে, লসে বিক্রি করে দিয়ে গেলাম ভাই আর পারবো না, কিন্তু ঠিকই পরবর্তী বছর আবার দেখি কিন্তু যে ঠিকই সে গরু নিয়ে আসছে, গরু পালবে আসলে।
এইটাই। হ্যাঁ হ্যাঁ, আবার অনেকে বিক্রি করে। হ্যাঁ না না না, গরু পালবে, গরু পালবে, গরু পালবে। বাস করে হলো, বাস করো।
আচ্ছা আচ্ছা, যাক, কটা নিয়ে আসছেন?
আপাতত পাঁচটা আছে গরু আছে হাটে, অনেক আছে আমার, কিন্তু আমার কাছে পাঁচটা আছে, এখানে পাঁচটা।
আপাতত পাঁচটা আছে। ভাই কি দেখতেছিলেন এটা নাকি? হ্যাঁ, কেমন দাম যেতেছে?
এটা তো অনেক গরুর দাম অনেক বেশি চায়, এই যে এক লাখ বিশ হাজার করে যায়, আমরা নব্বই হাজার করে কইলাম দেন।
কেমন? এক লক্ষ বিশ বলতেছে ওনারা, আপনারা নব্বই বলতেছেন। কি উদ্দেশ্যে? পালার উদ্দেশ্যে?
জি
এই গেল কোরবানিতে বেচছেন গরু?
জি, চারটা বেচছি।
চারটা বিক্রি করছেন, মাশাআল্লাহ, তো ভালোই। এখন আবার নতুন কোরবানির জন্য প্রস্তুতি নাকি? তো বাজার কেমন মনে হচ্ছে এখন, মানে নতুন গরু কেনার জন্য?
অনেক অনেক বেশি, অনেক বেশি।
জি ভাই,
বেশি, অনেক বেশি দাম চাইতেছে।
অনেক বেশি।
হ্যাঁ, করজ গরুর তো দাম এত না, করজ গরুর দাম হইলো সীমিত লাখ লাখ দশ এরকম।
যাচ্ছে গরু? যাচ্ছে যাচ্ছে এটা
হ্যাঁ, না না, একটা যাচ্ছে না, দাঁত না।
একটাও দাঁতে নাই। কেমন হইলে মনে হয় ঠিক হয় আপনার কাছে?
ওই নব্বই কইছি, নব্বইতে মনে হয় এককাল পারফেক্ট দাম কইছি, এরপরে আর উপরে দাম তো নাই,
না ভালো দাম বলছেন, নব্বই হাজার হইলে ঠিক আছে আসলে।
এককাল পারফেক্ট দাম বলছি, এরপরে আর মোড়ামুড়ি করতে করতে আছে।
ধরেন এই গরুটা নব্বই হাজারে কিনলে এক বছর লালন পালন করার পরে
হুম, এক বছর লালন পালন তো করবো না আমরা, আগে রোজার মাসেই আমরা বিক্রি করে দেবো, রোজা সাতাশ রোজা, না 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 না, রোজার মধ্যে বিক্রি হয়ে যাবে।
আগে বিক্রি করে দিবেন? ও আচ্ছা, কোরবানির টার্গেটে থাকেন না, রোজার মধ্যে বিক্রি করে দেওয়ার।
আবার টার্গেট হবে কোরবানির জন্য প্রস্তুত।
ও আচ্ছা আচ্ছা, যাক এটা তো ভালো জিনিস, ঠিক আছে। তা কি মনে হয় কেমন বেচা যেতে পারে এই গরুটা?
এই গরুটা মনে করেন যে আমি তিন মাস পারলে গরুটা আমার এক লাখ তিরিশ বেচতে পারবো, চল্লিশ বেচতে পারবো, এরকম খরচা অনুসারে বেচা কিনে হবে।
আচ্ছা, ছিলাম হযরতপুর গরুর হাটে, দেখলাম কেমন গরু উঠলো হাটে এবং কীরকম বেচাকিনি হলো এই হযরতপুর হাটের আজকের বেচাকিনি। মোটামুটি অনেকেই গরু কিনলো, এই যে ট্রলার ভর্তি করছে, এই ট্রলারে করেই আসলে গরু নিয়ে যাওয়া যাবে। আর এই হাটটা আসলে বেশি জমজমাট হয় আমার মনে হয় এই কারণেই যে নদী পথে আসলে এখান থেকে গরু কিনে নিয়ে যাওয়া যায় বিভিন্ন জেলায়। আমরা ছিলাম, আশা করি আপনারাও ছিলেন। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট বক্সে আছে জানাতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।